আপনারা দেখুন যে সে ডোঙায় চড়ে কিন্তু এখন আসলে খুবই একটা সুন্দর পরিবেশ, যদিও বা সুন্দর পরিবেশ কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে অঞ্চলের কৃষক। আমরা কৃষকের সাথে কথা বলেছি যারা বর্তমানে পানির নিচে। আপনারা দেখুন প্রিয় দর্শক, করুণ একটা অবস্থা। তারপরেও যেহেতু এখানে অসংখ্য জমিতে পানি জমে আছে, কারণ এটা অনেকে শখের বশত ডাক দেখুন উপস্থিত হয়েছে, তারা সেলফি করছে। আসলে দেখতে খুবই দিকে হেলে গেছে। আপনারা দেখুন এখানে নারী, শিশু, সব শ্রেণীর মানুষ কিন্তু এখানে উপস্থিত। এই উপলক্ষে এই হচ্ছে বর্তমান আমাদের ফুলসারা গ্রাম। প্রিয় দর্শক, আমরা এসেছি আমাদের যশোরের চৌগাছার ফুলসারা ইউনিয়নের এই ফুলসারা গ্রামের একটি মাঠ। এটা হচ্ছে একটি বিশাল বড় মাঠ। আপনারা দেখেছেন এই জায়গায় মূলত গত কয়েকদিনের বৃষ্টিপাতে প্রচুর পরিমাণে বৃষ্টি জমে গেছে মাঠে। কৃষকের ব্যাপক ক্ষতি হয়েছে। আমরা জানতে পেরেছি এই বিলটা কিন্তু অ্যারোলের বিল বলে পরিচিত। এখানে বিঘার পর বিঘা জমিতে আমন ধান রোপণ করা হয়েছিল। বৃষ্টিপাতের কারণে সে ধান কিন্তু সবে এখন পানি নিচে। এখানে এমন একটা পরিবেশ সৃষ্টি হয়েছে যে এখন আমাদের চৌগাছা সহ অত্র অঞ্চলের মানুষজন এখানে কিন্তু সব বয়সের নারী, শিশু আমরা দেখছি এখানে বিশেষ করে যুবক শ্রেণীর মানুষগুলো এখানে আসছেন। তারা কিন্তু এখানে উপভোগ করছেন দৃশ্যটা। আসলে অনেকে বলছেন যে এটা মিনি বঙ্গোপসাগর, কেউ বলছেন যে এটা আমাদের কুয়াকাটা। আসলে এটা নামমাত্র, কিন্তু ক্ষতি যা হয়েছে কৃষকের তা বলে শেষ করা যাবে না। এখন একটু আমি আপনাদের ঘোরানো দেখানোর চেষ্টা করব সেই দৃশ্য, আপনারা দেখুন প্রিয় দর্শক। এই হচ্ছে সেই বিল, অ্যারোলের বিল বলে পরিচিত। এখানে হাজার হাজার বিঘা জমি কিন্তু আমন ধান রোপণ করা হয়েছিল। সেই আমন ধান এখন একটানা বৃষ্টিপাতে আপনারা দেখছেন পানির নিচেই। এই বিলের ভিতর দিয়ে একটা সড়ক এসেছিল, এই সড়কটা এখন পানির নিচে। এখানে কিন্তু উৎসুক জনতা এই মনোরম পরিবেশটা উপভোগ করার জন্য এখানে সকাল থেকে রাত পর্যন্ত মানুষজন আসছে। আমরা এখন আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। এখানে কিন্তু সব শ্রেণী পেশার মানুষ, বিশেষ করে আমাদের শিক্ষার্থী শ্রেণীর ছেলে মেয়েগুলো এখানে আসছে। আপনারা দেখুন ছোট বাচ্চারা কিন্তু এখানে বিলের পানিতে খেলা করতে নেমে গেছে। প্রিয় দর্শক, আপনারা দেখুন অনেকে মোটর সাইকেল নিয়ে এসছে, অনেকে এখানে আমরা দেখছি যে সেলফি করতেছে। আমি এখন আপনাদের দেখানোর চেষ্টা করছি, সড়ক বেয়ে যতদূর চোখ যায় সব কিন্তু মানুষ লম্বা সারি হয়ে গেছে। আপনারা দেখুন প্রিয় দর্শক, এখানে এই উপলক্ষে কিন্তু ডুঙ্গা নিয়ে এসছে অনেকে। আপনারা দেখুন যে সে ডুঙ্গায় চড়ে কিন্তু অনেকে বিলের পানিতে ঘুরে বেড়াচ্ছে। এই উপলক্ষে এখানে কিন্তু অস্থায়ী দোকানপাট বসেছে। আমাদের চা বিক্রি হচ্ছে, ফল ফলাদি বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক দেখুন, আসলে খুবই একটা সুন্দর পরিবেশ, যদিও বা সুন্দর পরিবেশ কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে অঞ্চলের কৃষক। আমরা কৃষকের সাথে কথা বলেছি যারা এখানে হাজার হাজার বিঘা জমিতে আমন ধান রোপণ করেছিল, তাদের সব ধান কিন্তু এখন বর্তমানে পানির নিচে। আপনারা দেখুন প্রিয় দর্শক, করুণ একটা অবস্থা। তারপরেও যেহেতু এখানে অসংখ্য জমিতে পানি জমে আছে, সেই জায়গাটা কিন্তু এখানে মানুষ দেখার জন্য ছুটে এসছে। আপনারা দেখুন, এখানে মোটর বাইকে এসছে, এখানে ভ্যানে করে এসছে, এখানে আবার আমরা দেখতে পাচ্ছি অনেকে কিন্তু মাছ ধরার চেষ্টা করছে। প্রিয় দর্শক, আপনারা দেখুন, জাল পেতেছে এই পানির ভিতরে। বর্তমানের অবস্থা এখানে মানুষের লোকারণ্য। এটা অনেকে শখের বশত ডাকছে যে আমাদের গরিবের কক্সবাজার, আবার অনেকে বলছে না, এটা আমাদের কুয়াকাটা। আমরা দেখতে পাচ্ছি এখানে সব বয়সের মানুষ কিন্তু এখানে উপস্থিত হয়েছে, তারা সেলফি করছে। আসলে দেখতে খুবই সুন্দর। প্রিয় দর্শক, আমরা দেখানোর চেষ্টা করছি। এখন পড়ন্ত বিকেল, সূর্য পশ্চিমের দিকে হেলে গেছে। আপনারা দেখুন, এখানে নারী, শিশু, সব শ্রেণীর মানুষ কিন্তু এখানে উপস্থিত। এই উপলক্ষে এখানে দোকান, ব্যবসা প্রতিষ্ঠান সবই খুলে বসেছে, যা এখন আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই হচ্ছে বর্তমান আমাদের ফুলসারা গ্রামের সেই এড়লের বিল। প্রিয় দর্শক, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।